হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম কনডম রাখা আছে। 1 2 3 4 5 6, 6 রকমের 6 নামের বিভিন্ন ব্র্যান্ডের কনডম রাখা আছে। তো প্রথমেই শুরু করি একটু কম দামে এসএমসি কোম্পানির হিরো কনডম দিয়ে। দেখতে পাচ্ছেন এটা এসএমসি কোম্পানি লেখা আছে, packet marketed by SMC enterprise limited. তো এটা কিন্তু একটা মানে কিনতে গেলে লজ্জা হয়, আমারও হয়, এই জন্যে আমার নিজেই বিক্রি করি। তো আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম। তো আমার কাছ থেকে কিন্তু এটা নিতে পারেন। এটা 3 পিস 20 টাকা, মাত্র 20 টাকা। আর অনেকে বলছেন যে আমার কাছ থেকে নিয়ে লাভ কি, বাজারেও যে দাম আমার কাছ থেকে নিয়ে দাম একই দাম। তো এটা যদি এক প্যাকেট ধরে কেউ নিতে চান, মানে এই এক প্যাকেট টাকা 3 পিস করে 12টা, তো সেই ক্ষেত্রে 2 পিস ফ্রি। আপনি 10 পিসের দাম দিলে 2 পিস ফ্রি হয়ে যাবে। তো তারপরে আর একটা দেখাই, এটা হচ্ছে প্যান্থার। প্যান্থার এটা কিন্তু খুব জনপ্রিয় কনডম, ডটেড। দেখেন এখানে ডটেড লেখা আছে, ডটেড লেখা আছে, দেখেন দেখতে পাচ্ছেন এটা ডটেড লেখা আছে, মানে ধার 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 আর কি, কনডমের গায়ে ধার ধার। তো এটা 3 পিস 25 টাকা, 3 পিস 25 টাকা। এবং 3 পিসের এই খোল যদি আপনারা 12টা নেন, এই খোলের ভিতরে 12 পিস থাকে। এই দেখেন 3 গুণ 12 লেখা আছে। তো সেক্ষেত্রে 2 পিস ফ্রি, সেক্ষেত্রে 2 পিস ফ্রি। এবং টাইগারের কনডমটা আপনারা অনলাইনে খুবই বিজ্ঞাপন দেখছেন, এই সেই টাইগারের 2 রকম কনডম আমার কাছে আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে স্ট্রবেরি, প্লাইন স্ট্রবেরি লেখা আছে, মেড ইন মালয়েশিয়া। আর এটা লেখা আছে super dotted rose, super dotted rose. তো এটা 3 পিসের দাম 30 টাকা, 3 পিস কনডমের দাম 30 টাকা। এবং 12টা কিনলে আপনার 2টা প্যাকেট ফ্রি, মানে 6 পিস ফ্রি। এরকম 2টা, এর ভিতরে আছে 3টা, সেরকম আপনার 2টা ফ্রি, 6টা ফ্রি। তারপরে দেখাই সেটা হচ্ছে you and me, you and me, এটা কিন্তু খুবই ভালো কনডম, এসএমসের ভিতরে খুব ভালো কনডম। দেখতে পাচ্ছেন এখানে লং লাভ লেখা আছে, লং লাভ লেখা আছে। এটা 3টার দাম এখন 50 টাকা, 3টার দাম 50 টাকা। এবং একসাথে যদি আপনারা এরকম খোল 12টা কেনেন আমার কাছ থেকে, তো সেই ক্ষেত্রে পাইকারি দাম 2টা ফ্রি, তাতে আপনার 500 টাকায় এরকম 12টা পেয়ে যাচ্ছেন, তাহলে আপনার 100 টাকা লাভ হচ্ছে। এবং এটা হচ্ছে চায়না কনডম, দেখতে পাচ্ছেন ম্যান লাভ লেখা আছে, চায়না কনডম, কম দামে কনডম। এটা 3 পিসের দাম মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা। 3 পিসের কনডমের দাম মাত্র 10 টাকা, 3 পিস কনডমের দাম 10 টাকা। এবং আমার কাছ থেকে যদি কেউ নিতে চান, তো এটা বেশি লাভ হয় না, বেশি কম নিতে পারবো না, 100 টাকা হয়, এখানে 90 টাকা নেব। এবং আর একটা দেখাই, সেটা হচ্ছে কোরাল। কোরাল কিন্তু খুব ভালো ব্র্যান্ড, এটা কিন্তু চায়না কনডম, দেশীয় কোনো আমদানিকারকেরই না। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মেড ইন মালয়েশিয়া।
তো এইটা যদি কেউ এক খোল নিতে চান, এটার খুচরা মূল্য আছে তিনটার দাম 30 টাকা। এরকম তিনটা 30 টাকা করে নেবো, মাত্র 30 টাকা। বিক্রি করি 40 টাকা। যদি কেউ ভিডিও দেখে আমার কাছ থেকে নিতে চান তো সেক্ষেত্রে 40 টাকা নেবো। এটা আমার পাইকারি দামই কিনা পড়েছে 290 টাকা। 290 টাকা, 10 টাকা লাভে মাত্র বিক্রি করে দেবো, মাত্র 10 টাকা লাভে। 290 টাকা কেনা পড়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু 10 প্যাকেট, মানে 10 পিসের প্যাকেট। তো সেই ক্ষেত্রে মাত্র 30 টাকা করে 300 টাকা নেব। এগুলা সমস্ত কন্ডমই আমার কাছ থেকে নিতে পারেন। আরও কিছু কনডম আছে, অনেকগুলো কনডম আছে। এই বিষয়ে দেখতে হলে, জানতে হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই।